আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক বলেন, হে নবী, আমি আপনাকে গোটা বিশ্বের উপর রহমত স্বরূপ করে পাঠাইলাম। এই নবী হলেন রহমতের নবী, দয়াল নবী, মায়ার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে মক্কার কাফের বেঈমানের আলামিন পর্যন্ত ঘোষণা দিল, তারা আলামিন বলে ডাকিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মতো এত সুন্দর চরিত্র, উন্নত মানের চরিত্রের মতো অন্য কারোর চরিত্র হয় নাই। এই জন্যে মক্কার কাফের বেঈমানেরা পর্যন্ত আলামিন বলে নবীকে উপদিত। সেই নবী আল আমিন নবী, কাফের বেঈমানেরা পর্যন্ত বলিত আলামিন। সেই বিশ্বাসী নবী, দয়াল নবী, মায়ার নবী, যেই মায়ার নবী মানুষের কোনোদিন অন্যায় করেন নাই, মানুষের উপর কোনোদিন জুলুম করেন নাই, মানুষের উপর কোনোদিন অত্যাচার করেন নাই, মানুষের প্রতি কোনোদিন অবিচার পর্যন্ত করেন নাই। মক্কার কাফের বেঈমানেরা পর্যন্ত ওই নবীর উপরে সন্তুষ্ট হয়েছিল, যার কারণে তারা আলামিন বলে উপাধি দিত। কিন্তু সম্মানিত উপস্থিতি, ওই আলামিন নবী যখন বলল, ও মানুষেরা, আমি যদি তোমাদের বলি এই যে পাহাড় দেখা যায়, এই পাহাড়ের উপর উনি দাঁড়ালেন। দাঁড়ানোর পর বলতেছেন, ও মক্কার লোকেরা, তোমরা শোনো, আমি নবী যদি বলি পিছনে তোমাদের শত্রু, সামনে শত্রু, চারদিকে শত্রু আছে, তাহলে তোমরা কি মিথ্যা কথা মনে করবে? এবার মক্কার সমস্ত কাফের বেঈমানেরা এক যোগে এক বাক্যে বলে উঠল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই, আজ পর্যন্ত আমরা জানি, আজ পর্যন্ত তুমি একটা মিথ্যা কথা বলো নাই, তুমি যা বলেছ এটাই সত্য। যদিও শত্রু দেখা যায় না, কিন্তু আমরা বিশ্বাস করি সামনে পিছনে ডাইনে বামে সব জায়গায় শত্রু আছে। আমার নবী এবার মক্কার সমস্ত কাফের বেঈমানদেরকে ডেকে বললেন, ও মক্কার কাফের বেঈমানেরা, তোমরা যদি নাজাত পেতে চাও তাহলে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও মক্কার কাফের বেঈমানেরা, নাজাত যদি পেতে চাও তাহলে এই কালেমা পড়ো, এই কালেমা পড়িলে তোমরা নাজাত পাবে, নচেত তোমাদের নাজাত পাওয়ার কোনোই সম্ভাবনা নাই। যখন এই কথা আল্লাহ নবী বললেন, বলার সঙ্গে সঙ্গে মক্কার কাফের বেঈমানেরা এবার বলতেছে, মুহাম্মদ পাগল হয়েছে, এতদিন যা ছিল ভালোই ছিল, এতদিন আমরা নবীকে আলামিন বলে ডাকতাম, কিন্তু আজ থেকে আমরা তাকে আলামিন বলে আর ডাকবো না, আজ থেকে আমরা মুহাম্মদকে পাগল বলে ডাকবো। মুহাম্মদকে কি বলে ডাকবে? পাগল বলে ডাকবে। এমন কি হজের সময় লোকেরা যখন হজ করার জন্য চতুর্দিকে আসে, এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের ময়দানে গিয়ে মানুষকে কালিমার দাওয়াত দেয় আর বলে, ও লোক সকল, তোমরা যদি নাজাত পেতে চাও তাহলে কালেমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা যখন বলে, সমস্ত লোকজন বলে মুহাম্মদ পাগল হয়েছে। এমন কি লোকজন বলে, মানুষেরা যখন বহির্গত দেশ থেকে লোকরা যখন আসে তখন তাদেরকে বলে দেয়, ও বহিরাগত লোকেরা তোমরা শোনো, আমাদের গ্রামে আমাদের দেশে একজন পাগলের আবির্ভাব হয়েছে, সেই পাগলের নাম হলো মুহাম্মদ, তোমরা তার কাছে যায় না। আপনারা বলুন তো, যদি বলা হয় মানুষকে বাধা দেওয়া হয় এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, তার আরো আগ্রহী বাড়ে। যদি বলা হয় এখানে যাওয়া যাবে না, দেখার জন্য তার আগ্রহ বাড়ে। এবার সমস্ত লোকজন কানের মধ্যে আঙ্গুল দিয়ে এবার বলতেছে, দেখি কি বলে। যদি পাগল, পাগলকে দেখতে তার মাথার চুলগুলো উস্কো খুস্কো থাকবে, চেহারাগুলো মলিন থাকবে, কুৎসিত থাকবে, কিন্তু লোকেরা যখন আল্লাহ নবীর কাছে গেলেন, আল্লাহ নবীর কাছে যাওয়ার পর তার চেহারার দিকে যখন তাকালেন, তাকানোর সঙ্গে সঙ্গে মনটা যে মনটা যেন পাগল হয়ে গেল। এবার কানের মধ্যে থেকে আঙ্গুল সরালো, কানের মধ্যে থেকে যখন আঙ্গুল সরালো, আল্লাহ নবী এত সুন্দর কথা শুনে ওই সমস্ত লোকগুলো মুহাম্মাদের উপর ঈমান আনলো। মুহাম্মাদের উপর যখন ঈমান আনলো, এক পর্যায়ে তার উপর অত্যাচার শুরু হয়ে গেল। এতদিনে কোনো অত্যাচার ছিল না, যখনই মুহাম্মদ কালিমার দাওয়াত দিল তখনই তার উপর অত্যাচার শুরু হয়ে গেল। আমার প্রশ্ন হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কারুর পাকা খেতে মই দিয়েছে? কারুর পাকা খেতে মই দেয় নাই। কারুর বাড়ি লিয়ে কি বাজেছে? বাড়ি লিয়েও বাজে নাই। কারুর কি জমিলে বাজে আছে? জমিলেও বাজে নাই। টাকা পয়সা লিয়েও বাজে নাই। বাজার কারণ হলো একটাই, হক পথের দাওয়াত দিয়েছে। এই হক পথের কথা বলার কারণে বলল একে পাগল, এই পাগলকে গ্রাম থেকে তাড়িয়ে দিতে হবে।
মোহাম্মদ পাগল, গ্রাম থেকে তাড়িয়ে দিতে হবে। এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে খবর দিলেন, জিবরাইল রে, মোহাম্মদের কানে কানে গিয়ে বলো, মোহাম্মদ তোমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। যখন সময় আসবে তখন আমি জিবরাইল আপনাকে ডাকবো, আপনি সঙ্গে সঙ্গে মক্কা থেকে মদিনায় হিজরত করুন। ছয় মাস পূর্বে আল্লাহ নবীর কাছে জিবরাইল আমিন এসে বলল, মুহাম্মদ রে, তোমাকে অবশ্যই একদিন হিজরত করতে হবে। এই কথাটি হযরত আবু বক্করকে বললেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বক্করকে বলতেছেন, আবু বক্কর, দেশের অবস্থা বেশি ভালো না, সম্ভবত আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। দেশের যে অবস্থা হয়েছে, দেশের অবস্থা বেশি ভালো না, এই জন্য হিজরত করতে হবে। তখন হঠাৎ করে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় মাস পর জিবরাইল আমিন ঘুমিয়ে আছে, ঘরের মধ্যে রহমতের নবী ঘুমিয়ে আছে। এমন সময় জিবরাইল আমিন এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ হুজুর, চতুর্দিকে কাফের বেঈমানেরা হাতে তাদের তরবারি দাঁড়িয়ে আছে, সকাল হলে পারে তারা আপনাকে তরবারি দিয়ে হত্যা করে দুখণ্ডিত করে দিবে। তাড়াতাড়ি ঘর থেকে উঠুন, ঘর থেকে উঠে আপনি হিজরত করুন। আল্লাহ নবী আল্লাহ নবী আলীর কাছে গেলেন, আলীরকে ডাক দিলেন, সঙ্গে সঙ্গে আলীকে ডাক দিলেন। আলীকে ডাক দিয়ে বলতেছে, আলী রে, চতুর্দিকে কাফের বেঈমানেরা হাতে তাদের তরবারি দাঁড়িয়ে আছে, আমার যে গায়ের চাদর আছে, আমার গায়ের কম্বলটা মুড়ি দিয়ে তুমি আলী আমার বিছানায় ঘুমিয়ে থাকো। আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার গায়ের কম্বল, আপনার গায়ের চাদর মুড়ি দিয়ে আমি আলী আপনার বিছানায় শুয়ে থাকবো। সকালবেলা কাফের বেঈমানেরা আমি আলী আমাকে তারা মুহাম্মদ মনে করবে, এতটুকু পরোয়া করি না, বরং আমার দিলের মধ্যে এটাই তৃপ্তি থাকবে, আমি আলীর জীবনের বিনিময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে আছেন। আল্লাহ নবী আল্লাহ নবী এবার এক মুষ্টি হাতি বালু, এক মুষ্টি বালু হাতে নিয়ে নিলেন, শাহা হাতুল বুজু তিনবার ফু দিলেন। জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক মুষ্টি বালু আপনি হাতে নিন। হাতে নিয়ে ফু দিলেন। ফু দিয়ে কাফেরদের চোখে যখন এইভাবে বালুটা ফিকে দিলেন, বালুটা যখন ছুটে দিলেন, সমস্ত বালুগুলো কাফের বেঈমানের চোখের মধ্যে চলে গেল। কাফের বেঈমানের চোখের মধ্যে যখন বালুগুলো গেল, এবার আপনারা বলুন তো, চোখের মধ্যে যদি বালু যায় তাহলে অবস্থাটা কেমন হয়?
অবস্থা খারাপ হয়ে যায়। কাফের বেঈমানেরা এইভাবে চোখ ডলাডলি করতেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে সুন্দরভাবে দরজাটা খুলে কাফেরদের মাঝখান দিয়ে মুহাম্মদ বাহির হয়ে চলে গেলেন। মুহাম্মদ বাহির হয়ে চলে গেলেন। আল্লাহ পাক পরবর্তী সময়ে বলেন, নবী গো, আপনি শুধু বালুটা হাতে দিয়ে শুধু নিক্ষেপ করেছিলেন, আর নিক্ষেপ করা তো আপনি ছিলেন, নিক্ষেপ করেছিলেন, সমস্ত বালুগুলো পৌঁছানোর দায়িত্ব কাফেরদের চোখে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাতে। পরবর্তী সময় আল্লাহ পাক বলেন, ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। হে নবী, আপনি তো কেবল বালুগুলো নিক্ষেপ করেছিলেন, সমস্ত বালুগুলো ওই কাফেরদের চোখে পৌঁছে দেওয়া আমি রব্বুল আলামিন আমার দায়িত্বে পৌঁছেছিল। আল্লাহ নবী ঘর থেকে বাহির হলেন, আস্তে করে গভীর রাত্রে আবু বকরের বাড়িতে গেলেন। আবু বকরের বাড়িতে গিয়ে দরজায় করাঘাত করিলেন, দরজায় নক করিলেন। নক করার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, আবু বকর। সঙ্গে সঙ্গে আবু বকর বলতেছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, আবু বকর, এই যে গভীর রাত, এত রাত্রে আমাকে তো জিব্রাইল আমিন এসে ডাক দিলেন, জিব্রাইল আমিন এসে খবর দিলেন, আর তোমাকে দরজায় মাত্র একটা করা করেছি, একটা নক করেছি, নক করার সঙ্গে সঙ্গে দরজা খুললে তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ নামের কসম করে বলি, যেদিন জিব্রাইল আমিন এসে আপনাকে বললেন, ছয় মাস আগে যেদিন বলেছিলেন আবু বকর দেশের অবস্থা ভালো না, হিজরত করতে হবে, ওই দিন থেকে আমি আবু বকর বিছানায় পিঠ না লাগিয়ে দরজায় পিঠটা হেলান দিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ঘুমাই, পিঠটা বিছানায় লাগাই নাই। আল্লাহ নবী এবং আবু বকর দুইজন চললেন উল্টো পথে রওনা, বারবার পিছন দিকে তাকায়, কাবা শরীফের দিকে তাকায় আর বলে, রে কাবা, ও কাবা, মনে বড় আশা ছিল পান পরে তোর খেদমত করব, কিন্তু দুঃখের বিষয় তোর নিষ্ঠুর সন্তানেরা তোরে খেদমত করতে দিল না রে। আল্লাহ নবী আল্লাহ নবী জাবালে মেসফালার উপর দিয়ে চলে গেলেন, জাবালে কেদার উপর দিলেন, কেদার উপর দিয়ে চলে গেলেন জাবালে সুরে, চলে গেলেন জাবালে সুরে, সারা রাত হাঁটলেন। আবু বকর এবং আল্লাহ নবী দুইজনে রাত্রি ভর হাঁটলেন। হাঁটতে হাঁটতে যখন সকাল হয়ে যাবে, ফজরের আজান দেবে মুয়াজ্জিন, এমন সময় আবু বকর আল্লাহ নবীকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সকাল হয়ে যাবে, ফজরের আজান দিবে, আমরা যদি এই অবস্থায় বাহির হই কাফের বেঈমানেরা আমাদেরকে দেখে ফেলবে, তারা মেরে ফেলবে, অতএব আর চলা যাবে না। এই যে একটা গুহা দেখা যায়, এই যে একটা গুহা দেখা যায়, এই গুহার মধ্যে আমরা লুকাই, এই গুহার মধ্যে আমরা লুকাই। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই গর্তের মধ্যে যেতে হবে। এবার আবু বকর বলতেছেন, নবী গো, তাহলে আপনি একটা কাজ করেন, আপনি এখানে দাঁড়ান, আর আমি আবু বকর গর্তের মধ্যে গিয়ে আমি দেখি, গুহার মধ্যে গিয়ে দেখি সাপ বিচ্ছু আছে কিনা। সাপ বিচ্ছু যদি থাকে তাহলে সাপ বিচ্ছু থেকে নিরাপদ রাখার জন্যে আমি আবু বকর আগে গুহার মধ্যে ঢুকি। হযরত আবু বকর গুহার মধ্যে ঢুকলেন। গুহার মধ্যে ঢোকার পর আল্লাহ নবীকে ডাকলেন। আল্লাহ নবী গর্তের মধ্যে গেলেন। গুহার মধ্যে যাওয়ার পর এবার আবু বকরকে ডাক দিয়ে বলতেছেন, আবু বকর রে, সারা রাত হেঁটেছি, পরিশ্রম করেছি, পরিশ্রম করার পর আমার চেহারা, আমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে, তুমি একটু মাথাটা, আমি একটু, তুমি একটু উড়ো উড়ো উরুটা আগে দাও, তোমার উরুর উপর আমি মাথাটা রেখে একটু আরাম করি। আল্লাহ নবী হযরত আবু বকরের উরুর উপর শুয়ে আছে। আবু বকর লক্ষ্য করে দেখলেন অনেকগুলি গর্ত দেখা যায়। অনেকগুলি যখন গর্ত দেখা যায়, আবু বকরের গায়ে চাদর ছিলেন, চাদরগুলো ছিঁড়ে ছিঁড়ে ওই গর্তগুলো বন্ধ করতে লাগলেন। বন্ধ করতে করতে সব চাদর শেষ হয়ে গেল, একটা মাত্র গর্ত দেখা যায়। ওই গর্তটা বন্ধ করবে, বন্ধ করার মতো আর কোনো চাদর নাই। হযরত আবু বকর এবার ডান পায়ের বৃদ্ধ আঙ্গুল দিয়ে গর্তটা বন্ধ করিলেন। আল্লাহ নবী আবু বকরের উরুর উপরে সুন্দরভাবে ঘুমিয়ে গেছেন, কিন্তু এক পাহাড়ে বিষধর সাপ গর্ত থেকে বাহির হবে, বাহির হওয়ার জন্য বারংবার চেষ্টা করতেছে, কিন্তু বাহির হতে পারে নাই। এমন সময় আবু বকরের পায়ের উপর দংশন করেছে। আবু বকরের পায়ের উপর যখন কামড় দিয়েছে, হযরত আবু বকর বিষের যন্ত্রণায় ছটফট করে কান্নাকাটি করতেছে। কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহ নবীর গায়ের উপরে যখন পড়ে গেলেন, আল্লাহর নবীর ঘুমটা ভেঙে গেল। আল্লাহ নবীর ঘুমটা যখন ভেঙে গেল, আল্লাহ নবী আবু বকরকে ডাক দিয়ে বলতেছে, আবু বকর, কান্নাকাটি কিসের জন্য করো? বাড়ির কথা বুঝি মনে পড়ে গেছে, বাড়ির মহব্বতেই কান্নাকাটি করতেছো। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ নামের কসম করে বলতেছি, বাড়ির কথা মনে পড়ে নাই, জায়গা জমির কথা মনে পড়ে নাই, ছেলে সন্তানের কথা মনে পড়ে নাই, স্ত্রীর কথা মনে পড়ে নাই, তাহলে কান্দ কেন? আবু বকর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, সাপে দংশন করেছে, ওই সাপের বিষের যন্ত্রণায় কান্নাকাটি করতেছি।
সাপে কামড় দিয়েছে, এই কামড় দেওয়ার কারণে কান্নাকাটি করতেছি। আল্লাহ নবী বলেন, আবু বকর রে, তুমি এত কষ্ট করতেছ, সাপে কামড় দিয়েছে কষ্ট করতেছ, আমাকে আগে কেন বলো নাই? আমাকে আগে কিসের জন্য বলো নাই? হযরত আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এটা তো সাপে কাটার যন্ত্রণা, এই যন্ত্রণায় যন্ত্রণায় যদি আমার কলিজাটা পর্যন্ত ছিঁড়ে যেত, আল্লাহ নবী আরাম ফরমাচ্ছিলেন, আল্লাহর নবীর আরামের বিঘ্ন ঘটাতে পারিতাম না, আল্লাহ নবীর আরামের বিঘ্নটা আমি ঘটাতে পারিতাম না। নবী শুয়ে আছে আর নবী নবীকে আমি জাগৃত করব, এটা আমার পক্ষে কখনোই সম্ভব না। এবার দুইজন বসে আছে, দুইজনেই বসে আছে, আবু বকর বসে আছে, আল্লাহ নবীও বসে আছে। কাফের বেঈমানেরা সকাল হয়ে গেছে, কাফের বেঈমানেরা গুহার কাছে আসে আছে, গুহার কাছে এসে বলতেছে, একজন বলতেছে এই যে গুহা আছে, এই গুহার মধ্যে সম্ভবত আছে। আর একজন বলতেছে গুহার মধ্যে যদি থাকবে তাহলে মাকড়সা জাল বুনিয়েছে, পাখি ডিম পেরেছে, এটা তো কখনোই সম্ভব না, এখানে নাই। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কাফের বেঈমানেরা আমাদের মাথার উপরে, সম্ভবত তারা দেখে ফেলেছে, আমাদের আর বাঁচার কোনো বুদ্ধি নাই, বাঁচার কোনো উপায় নাই। এই যে কঠিন অবস্থা, আল্লাহর নবী গাবরে যান নাই, এই বিপদের মুহূর্তে আল্লাহর নবী গাবরে যান নাই। আল্লাহ নবী মনোবল নিয়ে, সাহস নিয়ে এক পর্যায়ে বিপদের মধ্যেও তিনি কঠোরভাবে আল্লাহর উপরে আস্থা রেখে তিনি সুন্দরভাবে আবু বক্করকে বুঝ দিয়েছে। আবু বক্করকে বুঝ দিয়ে বলতেছে, আবু বক্করে, আমরা মাইনরিটি নয়, আমরাই হলাম মেজরিটি, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমাদের সঙ্গে আছেন। এই মাকড়সার জালের মতো কাফের বেঈমানেরা দেখবেন তাদের অবস্থা দেখা যায় বিশাল প্রভাব, কিন্তু না, আপনার তাদের ই হলো দুর্বল, ফাউন্ডেশন দুর্বল। মুমিনেরা যখন একবার তাকবীর দিবে, লিল্লাহে তাকবীর দিবে, বাতিল শক্তি তখন পালিয়ে দূর হয়ে যাবে, বাতিল শক্তি আর থাকবে না। বাতিল শক্তি আপনারা নিশ্চয় জানতে পেরেছেন, ইসলামের বিজয় সম্ভবত অনিবার্য, অতি নিকটে আল্লাহ পাক ইসলামের বিজয় দিবে, দেখা যাচ্ছে অতি নিকটে ইসলামের বিজয় আসবেই। এখন আর চাঁদাবাজি, সন্ত্রাসী এইগুলো আর চলবে না। এই যে মিডিয়ার মাধ্যমে দেখা যায়, চাঁদা যদি না দেয় তাহলে চাঁদার জন্যে এক লক্ষ টাকা দাবি করে, পঞ্চাশ হাজার টাকা দাবি করে। এই চাঁদা যদি না দেয়, দেখা যায় যে ভিডিও ফুটেছে, দেখা যায় কুপিয়ে কুপিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, শুধু চাঁদা না দেওয়ার কারণে। চাঁদা না দেওয়ার কারণে আল্লাহ রসুল এমন একটা রাষ্ট্র কায়েম করেছিলেন, সেই কথা আমি বলতেছি। এই দুনিয়াতে ক্ষমতা পাওয়ার পর চাঁদা চায়, আবার অনেকে ক্ষমতা আসার আগেই চাঁদা চায়। চাঁদা না দিলে মার হয়, এমনকি দুনিয়া থেকে বিদায় করে দেয়। আল্লাহ রসুলের রাষ্ট্র কেমন ছিলেন, রাষ্ট্র কেমন ভাবে কায়েম করিতেন। এমন সময় দুইজন বসে আছেন, কাফের বেঈমানের চতুর্দিক থেকে যখন এসে গেছে, এবার আবু বকর বলতেছে বাঁচার বুঝি উপায় নাই। আল্লাহ নবী বলতেছে না আবু বকর রে, আমরা দুইজন নয়, বরং আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে আছেন। এবার দুইজনই বাহির হলেন, দুইজনই দুইজনই যখন বাহির হলেন, বাহির হবার পর সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখ করে কষ্ট করে আজ রাষ্ট্রপ্রধান হয়েছেন। রাষ্ট্র যখন প্রধান হয়েছেন, রাষ্ট্র প্রধান হওয়ার পর আল্লাহর নবী বলেছেন, তোমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাও তাহলে তোমাদের যদি বাড়ি না থাকে সরকারি খরচে একটা বাড়ি নিতে পারো, তোমাদের যদি গাড়ি না থাকে সরকারি খরচে একটা গাড়ি নিতে পারো, ছেলে মেয়েদের লেখাপড়া চিকিৎসার খরচ করার জন্য যদি তোমাদের টাকা পয়সা না থাকে সরকারের কাছ থেকে জনগণের মাল নিতে পারো, যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারো, কিন্তু এর থেকে এক চুল পরিমাণ যদি বেশি নাও, পা বাড়াও, জনগণের মাল জনগণের মাল কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে যদি অতিরিক্তগুলো নাও তাহলে আল্লাহর দরবারে তোমাকে চোরের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। দুনিয়াতে যত সম্মান পান না কেন, ফুলের মালা দিয়ে আপনাকে পা থেকে মাথা পর্যন্ত যদি ফুলের মালা দেয়, সম্মান পেয়েছেন, অবৈধভাবে কামাই করেছেন, কামাই করার পর দেশের টাকা অন্য দেশে পাচার করেছেন, পাচার করার পরে আপনি সম্মান পেলেন, কিন্তু এমন অবস্থা হবে আপনি দেখতে পাবেন পালানোর জায়গা পাবে না। ওই যে সাইদি সাহেবের একটা বক্তব্য শুনেছিলাম, সময় আসবে ইন্দুরের গর্তে পালানোর জায়গা পাবে না। দেখা যাচ্ছে এখন তাই অবস্থা হয়েছে। এই যে নেপাল, গত কয়েকদিন আপনার নেপালের যে প্রধানমন্ত্রীর অবস্থা, নেপালের প্রধানমন্ত্রীর অবস্থা দেখলাম যে মোবাইলটা পর্যন্ত নেমে নিতে পারে নাই, পালিয়ে চলে গেছে। মোবাইলটা নেওয়ার মতো শক্তি তার নাই, পালিয়ে চলে গেছে। এরপরে নেপালের যে মন্ত্রীরা আছে, এই মন্ত্রীরা ভিডিওর মাধ্যমে দেখলাম মন্ত্রীদেরকে এমন পেটা পিটতেছে, পিটতে পিটতে মন্ত্রীদেরকে জয় পানির মধ্যে চুবাইতেছে।
শুধু তাই নয়, শ্রীলঙ্কার অবস্থা আপনি দেখেছেন। এরপরে ভারত, কাল রাত এগারোটার সময় দেখলাম ভারতে যে অবস্থা হয়েছে, ভারতেও ইনশাল্লাহ সাইদি সাহেবের বক্তব্য শুনেছি, ভারত এমন অবস্থা হবে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে ইনশাল্লাহ। এই ভারতও থাকবে না, দেখতে পারবেন একদিন টুকরো টুকরো হয়ে যাবে। এই জন্য আসুন, ইসলামের ছায়ার নিচে আসুন, ইসলামের বিজয় ইনশাল্লাহ অতি নিকটে। এই যে গত নয় তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন নির্বাচন হলো, আপনারা অনেকেই দেখেছেন, নির্বাচন হলো ডাকসুতে। ডাকসুতে যখন নির্বাচিত হলো ছাত্রদল আর হলো শিবির, ছাত্রদল আর হলো শিবির। এই সারাদিন দেখলাম যে ছাত্রদল বলতেছে নির্বাচন সুস্থই হয়েছে, যেই শিবির আপনার তিন গুণ হারে, মনে করেন যে শিবির যদি বারোশো ভোট পায়, ছাত্রদল পেয়েছে চারশো ভোট। বিকেলবেলা বলতেছে যে ভোট সুস্থ হয় নাই, নির্বাচন সুস্থ হয় নাই।